আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কৃষাণী ভাই বন্ধু জানাই সুস্বাগতম। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি কি ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি আজ আমি আপনাদের বলবো। দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলো বড় কিন্তু পেঁপে, আর আমার জমিতে কিন্তু অনেক আগাছা আপনি দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিমাণ আগাছা, আসুন আর একটু দেখাই। এখানে কিন্তু অফুরন্ত আগাছা, আর আমার গাছের পেঁপেগুলো কিন্তু হিউজ পরিমাণ আমার গাছে কিন্তু পেঁপে ধরছে। তবুও আমি এই গাছে আমার এই পতিতে আগাছা ব্যবহার করব। হয়তোবা আপনারা অনেকজনই ভাবতে পারেন যে আমার পেঁপে বাগানে আগাছা হয়েছে, আমার এই আগাছাগুলো পরিষ্কার করতে গেলে আমার অনেক টাকা কামলা লাগবে, এবং যদি এই আগাছার জন্য যদি আমার জমিনে আগাছানাশক ব্যবহার করি তাহলে হয়তো আমার জমিটা ক্ষতি হতে পারে। এরকম টেনশন আপনারা কেউ করবেন না। আজ আমি কি আগাছানাশক এবং কিভাবে ব্যবহার করি এবং কি পরিমাণে এবং কি নিয়মে ব্যবহার করি সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। আসুন দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন আমার পেঁপে জমিতে কত বড় বড় আগাছা হয়েছে। এই বড় বড় হওয়ার আগাছার কারণ হলো আগাছা যত বড় হবে ততই আপনার আগাছানাশক ভালো কাজ করবে এবং কি ঘাসগুলো যত বড় হবে পচে আপনার জৈব সারে রূপান্তরিত হবে। সে কারণে আমার এই ঘাসগুলো এতটা বড় করা। এটি ইরিজার একচল্লিশ এসএল, এটি একটি গ্লাইফোসেট গ্রুপের আগাছানাশক। এই আগাছানাশকটি আমার পেঁপে বাগানে আজ আমি কিভাবে প্রয়োগ করি সেটি আজ আমি আপনাদেরকে দেখাব। আপনার বিশ লিটার পানির জন্য আপনি নিয়ে নেবেন একশো চল্লিশ এমএল। যেহেতু আমি একশো চল্লিশ এমএল নিয়ে নিচ্ছি এবং এরিজারের যে ক্যাপটি আছে সেই ক্যাপটি বিশ মিলি। ইরিজার অনির্বাচিত অন্তর্বাহী আগাছানাশক, যা পাতার ধারা শোষিত হয়ে দ্রুত পুরো উদ্ভিদের মধ্যে ছড়িয়ে পড়ে। প্রতি লিটারে চারশো দশ মিলি সক্রিয় উপাদান গ্লাইফোসেট আছে। ইরেজার বাগান ও পতিত জমির ঘাস জাতীয় বড় পাতা বিশিষ্ট বর্ষজীবী ও বহুবর্ষজীবী আগাছা সমূলে ধ্বংস। সমূলে ধ্বংস করার মানে হলো আপনার একদম আগাছা মোটা থেকে পচে যায় এবং আগাছার যে আপনার বৃষ্টি হয় সে বৃষ্টিও একদম পচে নষ্ট হয়ে যায়, সে কারণে হলো সমূলে ধ্বংস হয়।
আগাছানাশকটি স্প্রে করার সময় অবশ্যই ধূমপান করিবেন না। আজ আমি কিভাবে আগাছানাশকটি ভালো মতন আমি ভিজে স্প্রে করি সেটি আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আগাছাগুলো ভালো মতন ভিজে স্প্রে করে নিচ্ছি। আমার মতন আপনারাও চাইলে এভাবে পেঁপে বাগানে আগাছানাশক ব্যবহার করতে পারেন। আপনার পেঁপে বাগানের কোনো ক্ষয়ক্ষতি কিছু হবে না, কারণ আমি আগাছানাশক সবসময় ব্যবহার করি। এতটা সময় ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।